তাই কে আপনি কই যাবেন?
ওই যে আপনাকে আলিফ স্যার আছে না, হ্যার কাছে যাবো। আমি তো হ্যার বউ, হ্যার লেগে খাউন লইছি, খাউনটা দিতে যাবো উপরে।
কি কইলেন? আপনি আলিফ স্যারের স্ত্রী? ফাইজলামি পাইছেন? হ্যাঁ, ফাইজলামি বাদ দিয়ে হ্যাঁ যান। আলিফ স্যারের স্ত্রী আমি চিনি, ভালো করে চিনি, যান।
আরে ভাই আমি ঠিকই কইতেছি, আমি আপনাকে আলিফ স্যারের বউ, হ্যার লেগে খাউনটা লইছি। দেখেন খাউনটা না গরম গরম আছে, আপনি যদি এখন আমার উপরে যেতে না দেন খাউনটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর মজা লাগবে না খাইতে।
দেখেন ম্যাডাম, আপনি ভুল করতেছেন, ওনার স্ত্রী অন্য কেউ, বুঝছেন? আপনি এখন বাড়ি চলে যান, যান, আমার সময়টা নষ্ট করেন না।
আপনি কি বলতেছেন এগুলা? আমি তো হ্যার বউ, আর হ্যার বউ আবার অন্য কেউ হইতেছে লোকে, আপনার ভুল হইতেছে ভাই।
দেখেন আপনার মতো লোকজন এই বাড়ির সামনে প্রত্যেকদিন পাঁচ থেকে দশ জন আসে, বুঝছেন? আর সেই সেম কাহিনীটাই কয়। আমার এগুলো দেখার কোনো সময় নাই, আপনি এখন তো যান তো আপা, দয়া করে আমার বাঁচান যায়।
ভাই আমার আপনি উপরে যাইতে দেন না, কইলাম তো গরম গরম খাউনটা লই এসে নষ্ট হয়ে যাবে, আপনি আমার উপরে যাইতে দেন।
বললাম না আপনারে, সম্ভব না, কারণ স্যার অফিসে নাই, স্যার বাইরে গেছে অফিসের ম্যাডামরে নিয়ে খাইতে, আপনি এখান থেকে যান।
কি কইলেন? কার লগে গেছে?
আরে কইলাম না অফিসের সুন্দরী ম্যাডাম আছে, হ্যার লগে বাইরে গেছে, আর আজকে না তো হ্যার লগে থাকে খায় সবকিছু তো হয়, আর আপনি এসে কইতেছেন তার স্ত্রী। জানেন তো আপনি।
বলেন ভাই, আপনি আমার সংসারটার মধ্যে আগুন দিতেছেন না? আমার আলিফ এরম না, পাঁচ বছর হইছে সংসার করতেছি এক লগে, কোনোদিন এরম দেখি না, আর আপনি স্কুল পাল্টা কথা কইতেছেন।
Here I am. Welcome, my princess. আজকের পার্টিটা কিন্তু একদম মস্ত ছিল।
আল্লাহ গো আল্লাহ, আমার জামির লগে এই বেটি কেডা? এ আবার দেখি হাতও ধরে।
সন্ধ্যার পর কিন্তু আবার যাচ্ছে। তুমি উপরে যাও, আমি আসছি। এ জায়গায় কেন আসছো? হ্যাঁ, আমার অফিসে তুমি কেন আসছো?
আমি আপনার লেগে খাবার নিয়ে এসেছিলাম, আপনি এত কথা বাদ দিয়ে আপনার লগে ওই বেটিটা কে ছিল?
আমার সাথে কে ছিল না ছিল এইটা জানার দরকার নাই। এইখানে কেন আসছো এটা বলো। যাই হোক, এখন তোমার সাথে আমি কোনো কথা বলবো না। যাও বাড়ি যাও। বাড়ি যাওয়ার পরে আমি তোমার সাথে কথা বলবো। আমার আমার নাক কেটে ফেলছো তুমি, আমার সম্মান একদম ধুলোয় মিশিয়ে দিচ্ছ। যাও যাও।
কি কইছিলাম না স্যারের ম্যাডামরা আমি খুব ভালো করে চিনি। আইসে মিশে মিশে সময় নষ্ট করার জন্য জান এখান থেকে, ফালতু।
আলিফ আমার এমনি ঢুকাইলো, এমনি ঢুকাইলো আমারে। আপনি আয় পড়ছেন, আমি জানতাম আপনি আইবেন। যতই আপনি ওই বেগানা নারীগুলোকে ঘোরেন না কেন, দিন শেষে তো আপনি আমার কাছে আইবেন। আমি তো আপনার বউ, আপনি আমার লেগে আইছেন না?
না, এমন কিছুই না। আমি আমার ব্যাগ নেওয়ার জন্য আসছি। আমার কাপড় চোপড় সবকিছু নিয়ে আমি একবারে চলে যাব।
ব্যাগ নিতে আইছেন মানে ব্যাগ লয়ে কই যাবেন? এটা তো আপনার ঘর, আপনার বাড়ি, আপনি ব্যাগ লয়ে কই যাবেন?
এই চুপ! সে বিয়ের পর থেকে এই নাটকগুলো আমি সহ্য করতেছি। এই যে একটা বস্তির সাথে আমি থাকি না, এই বস্তির সাথে আমি আর থাকতে পারবো না। বাপ মায়ের পছন্দে বিয়ে করতে হয়েছিল, এই জন্য তোমার মতো একটা বস্তির সাথে আমি এতদিন যাবৎ সংসার করছি। আমার দ্বারা তোমার মতো বস্তির সাথে আর সংসার করা সম্ভব না। আমার জীবনে অনেক ভালো মানুষ আসছে, আমি তার নিয়ে ভালো আছি, মানুষটা আমার যথেষ্ট ভালোবাসে, আলহামদুলিল্লাহ, আমি তার সাথে ভালো থাকবো, বাস।
আপনি এগুলো কি কইতাছেন? আপনি আমার জামাই, আপনি আমারে ফালাই রেখে কই যাবেন? আমি কেমনে থাকবো, কই যাবো আমি?
জাহান্নামের চৌরাস্তায় চলে যাও, আমার কোনো সমস্যা নাই, আমার কিচ্ছু যায় আসে না। আমি আমারটা বুঝি, আমি আমার জীবন নিয়ে বুঝি, আমি কেমনে ভালো থাকবো এইটা আমি বুঝি। সরো।
শোনেন, আপনি জানেন না, আপনি গেলে আমি কেমনে থাকবো? আমার আপনি আমার ছেড়ে যান।
আমারে ছেড়ে যায় না, আমারে ছেড়ে যায় না। নাটক শুরু করছে, নাটক দেখতে দেখতে আমি।
শোনেন আমার কথা। শুধুমাত্র কয়টা টাকার জন্য আমার জামাই আজকে আমারে ফালাই দিয়ে চলে গেল। আমি আর বিয়ে করা বউ আর আজকে আমার লাগে এরকম ব্যবহার করলো। আমি আর কানবো না, আমার ঘুইরা দাঁড়াইতে হইব। আমার জামাইরে আমি দেখাই দেব যে আমিও পারি। আল্লাহ তুমি আমারে তৌফিক দান করো।
আলিফ, তোমার এই অবস্থা কেন?
আপনি কে? আমি তো আপনারে চিনি না।
আমি তোমার ওয়াইফ আলিফ, আমি ইমু, আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার স্ত্রী। কি হয়েছে তোমার আলিফ?
স্ত্রী নাই, আমার কোন স্ত্রী নাই। আমার একজন স্ত্রী ছিল, আমি তারে ছাইরা চলে আসছি।
আলিফ, তুমি এগুলো কি বলতেছো? তোমার এই কি অবস্থা? তোমার চুল মুখের এই অবস্থা কেন? কি হয়েছে আমাকে বলো তুমি।
সব আমার কর্মের ফল। আমি তোমার সাথে যে অন্যায় করছি তার ফল আমি এখন ভোগ করতেছি। আমি জানি আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, আল্লাহ আমার ছাড়ে নাই, অনেক নারাজ কইরা দিছি। আমার আর এই দিন দুনিয়াতে কেউ নাই, কিন্তু তুমি আমার কাছে কেন ফেরত আসলে? আমি তোমার সাথে যা করছি আমারে দেখার পরে তো তোমার থুতু ফেলানো উচিত। তুমি আমার কাছে কেন ফেরত আসছো?
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার হাজবেন্ড। তুমি হয়তো তোমার নিজের জীবন পরিবর্তনের জন্য আমাকেই চেঞ্জ করে ফেলছো, আমি না পারি নাই, কারণ স্বামী তো, আর যাকে আমি ভালোবাসি, যে আমার হাজবেন্ড, তাকে আমি রাস্তায় দেখে চলে যাবো, এটা কখনো সম্ভব? তুমি আমার সাথে বাসায় চলো।
আমি তোমার সাথে যাইতে পারবো না। আমি জানি আমি তোমার সাথে যে অন্যায় করছি আমার কোনো ক্ষমা হয় না। তুমি যে ভালো আছো এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। তুমি যাও।
আলিফ প্লিজ চলো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তোমার উপর আমার কোনো রাগ নেই, অভিযোগ নেই, চলো আমার সাথে চলো।
এই মেয়ে, তুমি খারাপ ফল দিচ্ছ কেন? ভালো ফল দাও, টাকা দিয়ে ফল দেবো না। চলো আমি শ্বশুর বাড়িতে ভালো ফল নিয়ে যাবো, ভালো ফল দাও।
ওমা সাহেব রে, বাচ্চা বাচ্চা ভালো ফল দাও।
চিন্তা করেন না স্যার, আমি আপনার ভালো ফলে দিতাছি, আপনার আমি খারাপ ফল দিব না।
এই রাখো, তোমার দিতে হবে না, আমি বেছে নিচ্ছি, দাও। এই আপেল দাও।
এই নেন স্যার।
এই কয় টাকা হয়েছে?
স্যার কমলা হইলো একশো আশি টাকা কেজি, তা দুই কেজির দাম হইতেছে হইলো তিনশো ষাট টাকা, আর আপেল হইলো দুশো বিশ টাকা কেজি, সব মিলে হইছে আটশো টাকা স্যার।
এই নাও।
স্যার টাকা তো একশো কম দিছেন।
এই তোমার যেটা দিছি ওইটাই রাখো।
স্যার কম দিয়েন না, কয় টাকায় বা লাভ হয় সবই তো জানেন।
এই যা দিছি ওইটাই রাখো।
আরে কি করছো তুমি এসব? ওনাদেরকে টাকা কম দিচ্ছ কেন? একেতে গরিব মানুষ, তার উপর আবার অন্ধ, কষ্ট করে এখানে ফল বিক্রি করছে, আর তার উপর যদি তুমি টাকা কম দাও ওনাদেরকে ঠকাও, তাহলে ওনারা চলবে কি করে? টাকাটা দিয়ে দাও।
আরে এত কথা বলে না তো, যা দিছি এটাই অনেক। চলো।
স্যার গো স্যার, টাকাটা দিয়ে যান। দেখছো বাবা লোকটা কি করলো? বাবা তুমি থাকো, তোমার লাগে আমি দোকান থেকে একটা পাউরুটি নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
যা।
এই নাও বাবা, খাও।
আরে আমি তো ভুলে মনে হয় ফলের দোকানে মোবাইলটা রেখে আসছি। চলো তো, ধরো।
আর একটু নাও।
এই কই আমার মোবাইলটা কই? মোবাইলটা দাও।
কিসের মোবাইল স্যার?
এই কিছুক্ষণ আগে আমি এই দোকানে আমার আইফোন রেখে গেছি।
স্যার আমরা তো কোনো মোবাইল দেখি নাই।
দেখ নাটক করবি না, আমার দুই লাখ টাকার মোবাইল দে, মোবাইল দে।
তুমি এসব আবল তাবল কি কথা বলছো? আগে নিজে চেক করে দেখো কোথাও রেখে এসেছো কিনা, নাকি কোথাও ফেলে এসেছো। এভাবে না জেনে শুনে ওনাদেরকে দোষারোপ করা তোমার ঠিক হচ্ছে না।
তুমি কোনো কথা বলে নাই, ফকিরনিরাই আমার মোবাইল চুরি করছে।
স্যার গো, আমার মায়া মোবাইল পাইলে অবশ্যই আপনারে ফিরাই দিত।
স্যার আপনার মোবাইলে কল দিয়ে দেখেন আপনি কোথাও রেখে আসছেন কিনা।
এই তোমার মোবাইল দিয়ে কল দাও তো।
দেখ ফোনটা বন্ধ বলছে।
এই তোরা বাপ মেয়ে মিলে আমার ফোনটা মারিয়ে দিছস, তোরা সামান্য মোবাইলের লোভ সামলাইতে পারলি না।
Sir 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 গো স্যার, বিশ্বাস করেন আমরা মোবাইল পাই নাই স্যার।
এই ফকিরের বাচ্চা মিথ্যা কথা বলো।
বাবা,
আমার মোবাইল নিয়ে আবার মিথ্যা কথা বলো? ঠিক আছে শোন, এই মোবাইল তোকে ভিক্ষা দিয়ে গেলাম ফকিন্নির বাচ্চারা। হ্যাঁ চলো।
স্যার বিশ্বাস করেন আমরা মোবাইল নেই নাই।
বাবা তুমি কেন ওনার কাছে বলতে গেছো? দেখলে না পশুর মতো ব্যবহার করে গেল।
হায় রে মানুষ, এত করে কইলাম তবুও বিশ্বাস করলো না।
থাক বাবা, তুমি কষ্ট নিও না। বাবা, তোমার কি অনেক লাগছে?
না রে মা, ওই স্যারের থাপ্পড়ে আমি কষ্ট পাই নাই, তাই কষ্ট পাইছি চোরের অপবাদ দিয়া গেল, এইটাই কষ্ট পাইছি রে মা।
আম্মা আমার অনেক ক্ষুধা লাগছে, আম্মা আমার একটু সাহায্য করেন,
জি বলেন।
আমার একটু সাহায্য করেন। আর আম্মা আমি ক্ষুধা লাগছে অনেক, আমার আমার কিছু খাইতে দিবেন?
আপনার খুব ক্ষুধা লাগছে? আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে আসেন, আমি আপনারে খাইতে দিতেছি। আসেন, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি। আরে আপনি ফ্লোরে বসতেছেন কেন?
না না ম্যাডাম, আমি গরিব ভিক্ষুক, আমার গায়ে কত ময়লা রোগ জীবাণু, আমি যদি সোফায় বসি তাহলে সোফা নষ্ট হয়ে যাবে, আমি এনে ঠিক আছি।
আরে না না, আপনি সোফায় বসেন, কোনো সমস্যা নাই, বসেন। আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবারটা নিয়ে আসি।
ম্যাডাম কত বড় লোক, তবুও মনের মধ্যে কোনো অহংকার নাই। আমার গায়ে ময়লা জীবাণু, তারপর এত দামি সোফায় বইতে দিছে।
নিন, খেয়ে নিন।
মাংস দিয়ে কতদিন ভাত খাই না ম্যাডাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ম্যাডাম, আপনি তো বড় লোক, আপনার মনে কোনো অহংকার নাই। এই বাড়িতে কি আপনি একলা থাকেন, আর কেউ নাই?
সবই আমার ভাগ্যের লিখন। ছোটবেলায় মা মারা গেছেন, শেষ সম্বল আমার অন্ধ বাবা ছিল। সে সর্বক্ষণ আমার সঙ্গে সাথী ছিল। অন্ধ হওয়ার পরেও ফল বিক্রি করে আমাকে পড়ালেখা করাইছে। যখন আমি ভালো একটা চাকরি পেলাম তখন আমার বাবা মারা গেল। এখন আমি একেবারে একা, আমি একটা এতিম। আমার এত টাকা পয়সা হয়েছে কিন্তু আমার বাবা দেখে যেতে পারলো না। এর আগেও আপনি আমারে দেখছিলেন এবং কি আপনি আমার সাথে খুব খারাপ ব্যবহার করছিলেন। মনে করে দেখেন, আরো পাঁচ বছর আগে আপনি আপনার স্ত্রী নিয়ে আমাদের ফলের দোকানে আসছিলেন। সেই ফলের দোকানে একটা অন্ধ বাবা আর একজন মেয়ে ছিল। একটা মোবাইল হারানোর দায়ে সে অন্ধ বাবা আর মেয়েকে যা তা বলেছিলেন এবং কি তার বাবার গায়ে থাপ্পড় মেরেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে পড়ছে। তাইলে তুমি সেই মেয়ে?
হ্যাঁ, আমি সেই মেয়ে।
সেদিন আমি তোমার আর তোমার বাবার সাথে অনেক অন্যায় করছি, যেটা করা আমার ঠিক হয় না। টাকার অহংকারে আমি পাগল হয়ে গেছিলাম, সেটা আমি পরে বুঝতে পারছি। আমার মোবাইলটা হারানোর পরে থানায় মামলা করছিলাম। মোবাইলটা আসলে তোমার বাবাই নেয় না, মোবাইলটা অন্য একটা চোরে নিছিল। মোবাইল পাওয়ার পরে আমি অনেক অনুতপ্ত হয়েছি। তারপরে চিন্তা করছি যে আমি অনেক অন্যায় করছি। আজকে তুমি সেই ফল বিক্রেতার হয়ে কোটিপতি, আর আমি কোটিপতি হয়েও ভিক্ষুক হয়ে তোমার বাসায় খাইতে আইছি। আজকে তোমাকে দেখে আমি অনেক কিছু শিখলাম। তুমি এত কোটিপতি, তারপরও তোমার মনে কোনো অহংকার নাই। একটা ভিক্ষুকের কত আদর যত্ন করে খাওয়াইলে। তুমি তো প্রকৃত মানুষ। এটা আমার জন্য একটা অভিশাপ ছিল, আমি সেটা পরে বুঝতে পারলাম। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না।
আপনি কাঁদবেন না, সবই তো উপরওয়ালার খেলা। বাদশাকে ফকির বানায় এবং কি ফকিরকেও বাদশা বানায়। বেশি বেশি করে আল্লাহকে ডাকুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক অন্যায় করছি, অনেক পাপ করছি। তুমি ক্ষমা না করলে মহান আল্লাহ তাআলা আমারে ক্ষমা করবে না। দয়া করে আমারে ক্ষমা করে দাও।
আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এজন্য আল্লাহ আপনার প্রতি অনেক খুশি হবেন। আমিও আপনাকে মন থেকে ক্ষমা করে দিলাম। আমি দোয়া করি আল্লাহ যেন আপনার সব কিছু ফিরিয়ে দেন।